অত্যন্ত দুঃখের একটা ব্যাপার ভিউয়ার্স, ও যে দুইটা বাচ্চা দেখতরা, এই বাচ্চার পেশাবর রাস্তা বন্ধ আর এই বাচ্চার পায়খানার রাস্তা বন্ধ। ডাক্তারে এই বাচ্চার পেটে দিয়া পায়খানার রাস্তা করিয়া দিছে, আর এই বাচ্চা পেশাব করতে গিয়ে অনেক অসুবিধা হয়, ছোট্ট ছিদ্রের মধ্যে দিয়ে পেশাব আয় তার, বাদ বাকি অনেক কষ্ট। আপনি বুঝতে পেশাব পায়খানা বন্ধ হওয়ার পরে এখন মানুষের কতটুকু কষ্ট হয়। মামুলি পেশাব আটকাইয়া রাখলে পেশাব করার সুবিধা যদি থাকে না, আর কোনো কোনো গাড়ি যাওয়ার থাকি পেশাব আধা ঘন্টা আটকাইয়া রাখার পরে পেটও কি কি অবস্থা হয় আপনি তো বুঝতরা, পায়খানা আটকাই রাখলে কি অবস্থা হয় বুঝতরা। আর ও অবস্থা বর্তমানে ফেস করতরা এই দুই বাচ্চায়। তো এরার অপারেশন করতে লাগে, ডাক্তারে কইছে এই ছোটো বাচ্চার আরও দুইটা অপারেশন করতে লাগে, এই বড় বাচ্চারও কিডনি অপারেশন করতে লাগে। তো এরার অপারেশন করতে গিয়ে অনেক টাকা পয়সার প্রয়োজন হয়, যে টাকাগুলো তার কাছে নাই। এই যে ভাই দেখতরা আমার, এই ভাই অত্যন্ত গরিব, তাই ফান বেচিয়া সংসার চালাইয়া যাইতরা। তো ফান বেচিয়া যে এই দুইটা বাচ্চার অত বড় বড় অপারেশন, অত অনেক টাকার প্রয়োজন, এইসব কাবার দিয়া ওটা অনেক কঠিন হয়ে দাঁড়াইছে, যার কারণে তাই আপনার সামনে আইসেন, মানে আপনার তাদের হেল্প করতে এবং বাচ্চাগুন তারে সুস্থ করে তুলতে সহযোগিতা করতে উদ্দেশ্য নিয়ে। তো আপনার তোরে কইয়ার নিচে ফোনপে নাম্বার দেওয়া আছে, স্ক্যানার দেওয়া আছে, আপনি দয়া করিয়া এই স্ক্যানারও ফোনপে নাম্বারও আপনার যে যতটুকু পারেন দিয়া সহযোগিতা করেন, এই দুইটা বাচ্চারা সুস্থ করিয়া তুলতে আপনার আগুয়াইয়া আইন। এবং যে টাকা দিয়ে সহযোগিতা করতে পারতে না, আপনি অ্যাটলিস্ট ভিডিওটা শেয়ার করে সহযোগিতা করবা, আপনার শেয়ারের মাধ্যমে হয়তো অন্য কেউ এরারে সহযোগিতা করতে পারেন। বা এই বেমারিকে কদিন থাকি আপনার বাচ্চারা?
ও বাচ্চা ওগু 3 বছর আর ওগু 10 বছর।
আচ্ছা।
ওগুলো তো 3 বছর থেকে আপনার মনে করেন লেফটিন আর এখন নিয়ে অপারেশন করাইছি আর ও এক আর করিয়া দিছে না, আর এক বছর বাদে এক করতে, আর এক বছর বাদে এক করতে, আর মাসে মাসে যাওয়া লাগে পুরা 2 বছর।
আচ্ছা আচ্ছা,
আরও সেগুলা গুলা ফেসা বেকারে বারিক নাহলে করে ডাক্তারের রিপোর্ট টিপোর্ট বানাইয়া ওগুয়ারে দেখা যায় কিডনি করে গেছে পেশাবর শক্তি। আর তখন আগে কিডনি অপারেশন করতে আর বাদে গিয়ে পেশাবর রাস্তা অপারেশন করতে। তাই আমি গরিব মানুষ পারি আর না হিসাবে আর মানুষের কাছে একটা সাহায্য
কেমন টাকা খরচ হয় দুটা অপারেশনে?
বা ডাক্তারে তো 3-4 লাখ টাকার কথা কয়।
ডাক্তারে কিতা কইছে? 3-4 লাখ টাকা লাগে।
জি জি,
তো 3-4 লাখ টাকা একজন মানুষের প্রতি মানে ফান বেচিয়া জোগাড় করা অনেক কঠিন, আপনি এনতে বুঝতরা। তো দয়া করি আপনার তো আপনি সহযোগিতা করেন, এই ছোটো বাচ্চান্তর বা চাইয়া আপনি যদি সহযোগিতা করেন তারা বড় হইয়া সুস্থ হইয়া দোয়া দিব আপনার লগে। আর বাদ বাকি মানে নেক্সট অপারেশন কেমন লেট, এরপরে যে অপারেশন করবার কথা কইছে ডাক্তারে,
এক বছর পরে করবা, এখন মাসে মাসে যাইতাম জি, এরকম মাসে মাসে যাওয়া লাগে।
মাসে মাসে যাওয়া লাগে। মাসে মাসে কোন জায়গায় যাওয়া লাগে?
ও গুয়াহাটিত গিয়া চিকিৎসা করাইতে মাসে মাসে।
গুয়াহাটিত।
জি, একবার যাইতে বাক্কা টাকা খরচা লাগে যায়।
খরচ কেমন যায় একবার যাইতে?
আপনার তো খাবারও একটা থাকবো না নি কোনো।
আছে ডাক্তার আছে।
জি জি।
গুয়াহাটিত যাওয়া আওয়া, ট্রেনের টিকিট বা হিনো গিয়া আপডাউন খরচ, হিনো থাকা খাওয়া, বহুত টাকা পয়সা খরচ এরার মাসও। তো আয় থাকি মানে ইনকাম থেকে খরচর রাস্তা বড়, রাস্তা বেশ। তো আপনার সহযোগিতা না করলে এই পরিবারটা কিন্তু একদম মানে অধপতনের দিকে যার গিয়া। তো দয়া করে আপনাদের সহযোগিতা করবা এই আশা রাখি ভিডিওটা এখন শেষ করলাম। ধন্যবাদ।